এটা হচ্ছে একটা ফিলোডেনড্রনের চারা। দুই নোডের একটা কাটিং থেকে এই পুরোটা চারা বানিয়েছি আমি। ইনডোরে রাখার উপযুক্ত একটা গাছ। আজকে দেখাবো এটার কাটিং থেকে কিভাবে আপনি একটা চারা করবেন। সম্পূর্ণ প্রসেস দেখতে আমাদের সাথেই থাকুন। একটা সুস্থ সবল কাটিং নির্বাচন করবেন যেটার এরকম এরিয়াল রুট আছে। এই যে এটা হচ্ছে এরিয়াল রুট এই গাছটা। এটা মাটি কিভাবে প্রস্তুত করবেন এটা দেখাবো। এটা হচ্ছে শুকনো কোকোপিট, সাথে ভার্মি কম্পোস্ট মিক্স করা আছে। এটা হচ্ছে মাটি আর ইটের ইটের কণা অ্যাড করছি এখানে। আর এটা হচ্ছে মোটা লাল বালু। সবগুলি উপাদান মিক্স করবেন এভাবে। উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। চারা তৈরি করার জন্য ওয়ান টাইম কাপগুলোই বেস্ট। এরকম পটের নিচে একটা ছিদ্র করবেন যাতে ড্রেনেজ সিস্টেম ভালো থাকে। পটের তিন ভাগে দুই ভাগ এভাবে মিডিয়া দ্বারা পূর্ণ করবেন। রেডি করা মাটিটা দিয়ে এভাবে পূর্ণ করবেন। গাছটা এভাবে বসিয়ে এটার উপরে আবার মাটি দিয়ে ঢাকনা দিয়ে দিবেন শিকড়টা। এটা ড্রেনেজ ব্যবস্থা ভালো, এই জন্য পানি নিষ্কাশন অনেক সুন্দরভাবে হয়েছে। খেয়াল করে দেখবেন টবে যাতে পানি না জমে, পানি জমলে গাছ পচে যায়।